আমার সামর্থ্য থাকলে আমি এদের কাছ থেকে, কারো কাছ থেকে এই টাকা নিতাম না। তুমি বলছো যে গরুর মাংস দুই দিন না খাওয়াই আলু ভর্তা খাওয়ালে আমি থাকবো। সত্যি যদি আলু ভর্তা খাওয়াই তাহলে থাকবা? ওর বাবা মারা গেছে কতদিন আগে?
আড়াই বছর,
নাসুহা আমাদের এখানে আসতে চাই কতদিন আগে থেকে?
আড়াই বছর।
এখন তো ভর্তি করলেন, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে যে।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এমন মানুষদের সহযোগিতা করে যাদেরকে সহযোগিতা করার মতো মানুষ কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের পাশে থাকতে বলেছেন, এরকম মানুষদের পাশে থাকি আমরা। আমার সাথে আজকে যে মেয়েটাকে দেখছেন, ওর বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। অভিভাবক হলাম আমি বা rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। ওর বাবার মৃত্যু সনদ এখানে আছে, এটা ওর বাবার মৃত্যু সনদ। এখানে আমরা নাম বাংলায় নাসির উদ্দিন, মৃত্যু নিবন্ধন নম্বর আছে, নিবন্ধনের তারিখ এগারো এগারো বিশ। এরপর এখানে ডিটেলস সব দেওয়া আছে। আর মেয়েটির জন্ম নিবন্ধন এটা, ওর নাম নাসুহা আক্তার নাবিলা। এখানে পিতার নামে আমরা পেয়েছি নাসির উদ্দিন, অর্থাৎ ওর বাবাই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। আমরা ওকে আর রায়হানে নিলাম। আমরা স্বাভাবিকভাবে সম্পূর্ণ ফ্রি দেই হলো যাদের পিতামাতা দুজন মারা যায় এদেরকে আমরা সম্পূর্ণ ফ্রি পড়াই। আর যাদের বাবা মারা যায়, মা থাকে বা কিছু সহায় থাকে, এদের কাছ থেকে আমরা অর্ধেক খরচ নেই। আমরা নাসুহাকে অর্ধেক খরচে আমরা নিচ্ছি। তো আপনারা সবাই দোয়া দিবেন আমরা যেন এই অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারি সব সময়। নাসুহা নাকি বলেছে যে আমরা সপ্তাহে মাসে সপ্তাহে দুই দিন গরুর মাংস খাওয়াই। ওর মাকে নাকি কান্না করে বলেছে যে মা, গরুর গোশত আমি চাই না, আমাকে আলু ভর্তা দিয়ে হলে হুজুর যেন আমাকে রেখে দেয়।
আমি খুব কষ্ট পাই আমি এই সময়গুলোতে, যখন এই মানুষগুলো আমার কাছে এসে এ ধরনের কথা বলে। আমার সামর্থ্য থাকলে আমি এদের কাছ থেকে, কারো কাছ থেকে এই টাকা নিতাম না, কিন্তু আমার সুযোগ নেই, আমারও চালাতে হয়। আমি যতটুকু টাকা পাই এর থেকে আমি এদের পিছনে খরচ করি। এই নাসুহাদের পিছনে মরণ পর্যন্ত কাজ করে যেতে চাই এবং এদেরকে ভালো রাখতে চাই। এমনভাবে ভালো রাখতে চাই যে জীবনে কোনোদিন যেন এদের পিছনে ফিরে তাকাতে না হয়। আমি একটু নাসুহার মার কাছে যাব। রোকেয়া বেগম, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ওর বাবা মারা গেছে কতদিন আগে?
আড়াই বছর,
আড়াই বছর। কয়জন ছেলে মেয়ে আপনার?
দুইটা মেয়ে।
ও ছোট, বড় মেয়ে কি পড়ে?
জি, বড় মেয়ে পরীক্ষার্থী।
এসএসসি।
জি
ওদেরকে নিয়ে চলতেছেন কিভাবে আপনি?
হুজুর, ওর আব্বু বাহিরে ছিল, বিদেশ ছিল, দেশে আসছে কয়েক বছর আসিল, পরে একটা বাড়ি করছি হুজুর, ওইখানে কিছু রুম করছি, ওগুলো ভাড়া দিয়া চলি হুজুর। আর ওর আব্বু দেশে আসার পর দশ মাস ছিল, থাকার পর দোকান করছিল একটা দোকানে, ওখানে ঋণ টিন করে দোকান করছে হুজুর। ওই করোনার সময় করছে, ফেব্রুয়ারিতে করছে হুজুর, ওর তো ইয়া মার্চে মারা গেল কয়েক মাসের মধ্যে আর কি। যে তখন তো দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল, এ কিস্তিতে মাল ছাড়ছে, ওই সব নিয়ে মানে বিদেশে মানুষ সব নিয়ে পালাইছে, টাকা পয়সা নিয়ে ওইখানে মাইর গেছে, মাইর খাইছে হুজুর। মাত্র সিটি ব্যাংকেতে ফোন দিল, এখনো পর্যন্ত এই মাসের টাকা দিতে পারি না, হাত দেই অর্ধেক দেই।
শুধু ওই অতটুকু বারো হাজার টাকা ভাড়া পান, এই ভাড়ার উপরে আপনি চলেন এরকম? আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কষ্ট করে চলেন। নাসুহা আমাদের এখানে আসতে চাই কতদিন আগে থেকে?
আড়াই বছর। ওর আব্বু যখন আসছে, দেশে আসছে, তখন ওর আব্বু বলছে যে ওরা মাদ্রাসা লাইনে পড়াও। তখন আমি আপনার এই যে আমার এই আপাই বলছে আপনার কথা, যে এই যে ওর বোনের দিয়া বলছে যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াইও। ওর আব্বু দেশে আসলো, আসার পরে বললো যে আমি একটু দাঁড়াই নেই, তারপরে এখানে তুমি হুজুরের কাছে নিয়ে দিও। এরপরে দুই মাস পরে ওর আব্বু মারা গেছে।
এটা কি নাসুহা আসতে চাই তো আমাদের কাছে?
এই আড়াই বছর। জি, ও আসতে চাইতে হুজুর, ও বলতে আর আপনার সব গজল মুখস্থ করে নিছে, এখন কিছুই পারে না হুজুর, এখন পারে না, এখন বুইলা গেছে গা। দুই আড়াই বছর ওই যে ই পায় নাই, অনেকগুলো পারতো হুজুর, এখন বুইলা গেছে গা। মানে পারবো ব্রেন হুজুর ভালো, রোল নাম্বার এক যে মাদ্রাসা রাখছি ওইখানেও হাফ বেতন দিয়ে পড়াইছি,
এখন তো ভর্তি করলেন, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে হুজুর। হুজুর বলে বোঝাতে পারবো না হুজুর, খারাপ আচরণ আপনার কাছ থেকে আশা করি না হুজুর, কোনোদিনও আপনি করবেন না এটাও জানি, তার জন্য তো এখানে নিয়ে আসছি।
যদি আমরা খারাপ আচরণ করি,
ও খুশিতে বাঁচে না হুজুর, এই পাঁচ দিন যে যে মঙ্গলবার দিন আসছি, ও খুশিতে বাঁচে না হুজুর। আর ওর বরাবরে গিয়া বলছে তিন দিন ধরে ব্যাগ গুছাইতেছে হুজুর, আইসা পড়বো এখানে। পরে আর বরাবরে বলছে, ওর মেজব্বর বলছে যে আমি যাই, ওর ওর বরাব্বু মেজব্বর দোয়া দিয়ে দিছে, যাও আম্মু, তারপরে টাকা দিছে, খুশি। ওর বরাব্বুরা যাও আমিও দেখুনি আপনার কথা শুনছে হুজুর, বলছি আপনার কথা দেখে ওরা আপনার অনুষ্ঠান দেখে হুজুর।
আমি রাসূলের ওই কথাটাকে খুব ফলো করি, বুঝছেন?
রাসূল বলতেন যে এতিম হওয়ার যন্ত্রণাটা আমি মুহাম্মদ ভালো বুঝি। আসলে আমরা তো ছোটকালে বাবা ছিল, বুঝি নাই আমরা। আর বিধবা যারা আপনারা, আপনারা তো আসলে এই কষ্টটা খুব মানে নিজ থেকে আপনারা এটা সহ্য করেন। আমরা আমাদের দ্বারা যেন আপনার মেয়ের এতটুকু উপকার হয়, যেটা দেখে আপনার চোখ জোড়াবে, মন জোড়াবে। আমাদেরকে দোয়া দিবেন, আমরা যেন যে দায়িত্বটা আমাদেরকে দিয়ে যাচ্ছেন আমরা যেন সেই দায়িত্বটা ভালোভাবে পালন করতে পারি আমরা।
জি হুজুর, দোয়া হুজুর আগে থেকেই দিছি হুজুর, নামাজ পড়ে দোয়া করছি হুজুর। আপনার এই মাদ্রাসার খবর যখন থেকে পাইছি তখন থেকে হুজুর আপনার এমন কোন একটা এপিসোড নাই যে দেখে আমি না কাঁদছি। রাতের বারোটা পর্যন্ত দেখি হুজুর, দেখে কান্দি, প্রতিটা এপিসোড দেখে কান্দি।
আচ্ছা, নাসুহা বাবা কেমন আছেন?
আমি ভালো আছি।
অনেক ভালো আছেন এখন। তুমি এতদিন ধরে আমার কাছে আসতে চাইতে, এতদিন আনে নাই কেন ওরা?
আমি জানি না,
পাইতেছিলাম না হুজুর, লিঙ্ক পাইতেছিলাম না,
হ্যাঁ,
জানি না।
তুমি কি অনেক বলতা?
বাপটা নিয়ে
কিরকম বলতা বলো তো, কিভাবে বলতা?
আমি বলতাম মা আমি না এই হুজুরের মাদ্রাসায় যাইতে চাই, আমার ভালো লাগে দেখতে।
তাও আনে নাই। আচ্ছা, তুমি বলছো যে গরুর মাংস দুই দিন না খাওয়াই আলু ভর্তা খাওয়ালে আমি থাকবো। সত্যি যদি আলু ভর্তা খাওয়াই তাহলে থাকবা?
মুখে বলবো
মাশাআল্লাহ। আমরা নাসুহাদের মানে মনের যে শ্রদ্ধা আর ভালোবাসা, এটা আমরা অর্জন করতে চাই আমাদের ভালো আচরণ এবং আমাদের ভালো শিক্ষার মাধ্যমে। আপনারা সবাই দোয়া দেবেন এই নাসুহাদের, আল্লাহ যেন ওদের, ওর মা আমাকে বলেছে আপনি, আমি কিছু চাই না, আপনি শুধু বাবার মতো ওকে একটু দেখে রাখবেন। আমি ওকে না শুধু আমার প্রত্যেকটা ছাত্রকে আমি বাবার আদর এবং স্নেহ দিয়ে আমি দেখি। এটা আপনারা কখনো আমার প্রতিষ্ঠানে আসলে আপনারা দেখবেন, আমার সাথে ওদের যখন দেখা হয় মনে হয় যে এক বছর পরে দেখা হয়েছে, ওরা আমার সাথে এরকম আচরণ করে। আলহামদুলিল্লাহ, আমি ওদের সাথে এভাবেই চলি। নাসুহা বাবা, তুমি গজল মনে আছে একটাও?
পৃথিবী আমার
একটাও মনে নেই? আচ্ছা, তো নাসুহা বাড়ি হলো, বাসা হলো, এখানে আমি একটু পড়ি।
পৃথিবী আমার আসল ঠিকানা।
বাবা নাসিরউদ্দিন মৃত, মা রোকেয়া বেগম, গ্রাম রামচন্দ্রপুর, পোস্ট রাজফুল বাড়িয়া, থানা সাভার, ঢাকা, স্থানীয়। তো নাসুহাকে আমরা নিলাম, নাসুহার দায়িত্ব নিলাম, আমরা ওকে দেখে শুনে বড় করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া দিবেন আমাদের জন্য আর নাসুহার জন্য। আমাদের আরো যে এতিমগুলো নেওয়া আছে ওদের জন্য দোয়া দিবেন। আমি একটু বলে রাখি, আমরা এই নাসুহাদের জন্য কোনো কালেকশন করি না, কারো কাছ থেকে কোনো টাকা আমরা চাই না।
আমার অর্জিত যে টাকাটা আছে আর রায়হানে, এই টাকার বড় একটা অংশ, বেশিরভাগ টাকা আমি এদের পিছনে, আমি এই চৌত্রিশ পঁয়ত্রিশ জন যারা আছে এদের পিছনে আমি খরচ করি। তো এরপরেও অনেক সময় শর্ট হয়, টান হয়, কষ্ট করে চলি। আমি তাও কারো কাছে আমরা চাই না, আপনারা কেউ কখনো অনলাইনে টাকা দিবেন না আমাদেরকে। আমাদের কথা বলে কেউ টাকা চাইলে প্রতারিত হবেন না। যদি কেউ স্বেচ্ছায় দিতে চায়, আমাদের এখানে এসে সশরীরে এসে দেখা করে দিলে আমরা সেটা গ্রহণ করি। এছাড়া আমরা কারো কাছে কোনোভাবেই আমরা কোনো অনুদান আমরা চাই না। আমরা এই এতিমদের জন্য আমার স্বপ্ন একটি ঢাকা শহরে একটি ভালো নিজস্ব জায়গায় একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখি। যদি কোনো ধনবান মানুষ, হৃদয়বান মানুষ একটি জায়গা দান করে, সেখানে একটা বিল্ডিং করে এদের জন্য আজীবনের জন্য একটি জায়গা করে যাব, যেটা আমি মরে যাওয়ার পরে আমার কারি আবু রায়হান, আমার ছাত্ররা যেটা পরিচালনা করবে, ওটা আমরা সানন্দে গ্রহণ করব। যদি কেউ এরকম দিতে চান, আমরা এতিমদের জন্য কিছু জায়গা চাই আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া দিবেন আমাদেরকে, দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।